সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বই নিয়ে। আপনারা যারা চ্যানেলে নতুন, এই চ্যানেলের প্লে লিস্টে দ্বিতীয় থেকে নবম শ্রেণীর বিভিন্ন ক্লাসগুলো সাজানো আছে, প্রয়োজনে সেগুলো দেখে নিতে পারেন। শুরু করি আজকের পঞ্চম সেশন। আজকের দিনে যে তারার বিন্যাস ছবি দেওয়া হয়েছিল তাকে খুঁজে পেয়েছিলে? ক্লাসে কারা কারা খুঁজে পেয়েছ আলোচনা করে দেখো তো অন্যরা কি বলে। এখানে অনেকগুলো তারার মডেল দেওয়া আছে, দেখতে অনেকগুলো নকশা বা প্রাচীন পুরাণে উল্লেখিত অনেক তথ্যের সাথে মিলে যায়। যেমন সূর্যকে ঘিরে যে সৌরজগৎ তা সম্পর্কে তোমরা ইতোমধ্যেই জেনেছ, কিন্তু সূর্য ছাড়াও মহাবিশ্বে কোটি কোটি নক্ষত্র আছে, যার অল্প কয়েকটা আমরা খালি চোখে দেখতে পাই। আকাশের অসংখ্য তারার মাঝে যে অনেকগুলো ছবি লুকিয়ে আছে কখনো লক্ষ্য করেছ? প্রাচীন মানুষেরা কিন্তু এই তারার বিন্যাস থেকে অনেক ছবি কল্পনা করেছে, অনেক পৌরাণিক কাহিনীও সৃষ্টি হয়েছে। এই কাল্পনিক ছবির সূত্র ধরে তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ে এরকম বেশ কিছু ছবি দেওয়া আছে। এক নজর সেগুলো দেখে নাও। উপরে তিনটি ছবির সাথে কিন্তু প্রাচীন পুরাণের দারুণ কিছু গল্প জড়িয়ে আছে। তোমরাও কি এমন ছবি কল্পনা করতে পারো? যেমন গ্রিক পুরাণে গল্পে কালপুরুষ। কালপুরুষ ছিলেন একজন বিখ্যাত যোদ্ধা ও শিকারী। অহংকারে তার পা মাটিতে পড়ত না। সে দাবি করত যে পৃথিবীর সকল জন্তুই সে শিকার করতে সক্ষম। তার এত অহংকার দেবতারা ক্ষুব্ধ হলেন। তারা একটা বৃশ্চিক বা কাঁকড়া বিচা পাঠালেন। কালপুরুষকে শায়েস্তা করার জন্য। সেই বিচার কামড়ে মৃত্যু হলো কালপুরুষের। দেবতারা পৃথিবীর মানুষকে অহংকারের পরিণাম দেখানোর জন্য কালপুরুষ আর বৃশ্চিক দুজনকেই আকাশে স্থান দিলেন, যাতে আকাশে তাকালে মানুষ এই শিক্ষা মনে পড়ে যায়। তাই রাতের আকাশে আজও সেই বৃশ্চিক তার শিকার কালপুরুষকে তাড়া করে বেড়াচ্ছে।
তুমি আর তোমার পাশের সহপাঠী মিলে তারার এই বিন্যাসগুলো থেকে ছবি আর গল্প তৈরি তৈরির চেষ্টা করে দেখো তো। এখানে আমরা যে ছবিটা দেখছি, পুরাণের তথ্য অনুযায়ী এটি একটা কাঁকড়া বিছার মতো দেখতে। তাহলে এই ছবিটি দেখতে অনেকটা কাঁকড়া বিছার মতো, সেজন্য এই তারাগুলোকে কাঁকড়া বিছা বা বৃশ্চিক বলি, যা অত্যন্ত বিষাক্ত। প্রাচীন পুরাণে আছে কাঁকড়া বিছার কামড়ে কালপুরুষের মৃত্যু হয়েছে। সেই কালপুরুষ আর কেউ নয়, সে একজন অহংকারী দম্ভশীল শিকারী, যার অহংকারে পা মাটিতে পড়তো না। এখানে যে ছবিটা দেখছি সেটা হচ্ছে কালপুরুষের ছবি। সে ছিল শিকারী, এজন্য বলা হচ্ছে কালপুরুষ তারাগুলোকে শিকারী তারা বলা হয়। পুরাণে আছে কালপুরুষ ছিল একজন বিখ্যাত ও অহংকারী যোদ্ধা। অহংকারে তার পা মাটিতে পড়তো না। সে ছবি সে সরি দাবি সে দাবি করত পৃথিবীর সকল কিছুই সে শিকার করতে পারে। তাই তার জন্য দেবতারা কাঁকড়া বিছা পাঠালে, যার কামড়ে কালপুরুষের মৃত্যু হয়। তাহলে আমরা এটা দেখে বুঝতে পারছি যে কোনো কিছুতে দম্ভ বা অহংকার করা ঠিক না। এই ছবিটা দেখে আমরা বুঝতে পারি এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা তারা আছে। এই সাতটা তারাকে আমরা সপ্তর্ষি বলি থাকি। ষাটজন ঋষির নাম অনুসারে এই সপ্তর্ষি নামকরণ করা হয়। তারা হলেন ক্রতু, পুলহ, পুলস্ত্যা, অত্রি, অঙ্গিরা, বশিষ্ঠ ও মরীচি। অন্যদের ছবি আর গল্পের সাথে নিজেরটাও মিলিয়ে দেখো। তোমার শিক্ষককে দেখাও। এই যে আকাশের অনেকগুলো নক্ষত্র মিলে আমাদের কল্পনার চোখে এক একটা ছবি বা গল্প তৈরি করো। এরা কি সবাই প্রতিবেশী? তা কিন্তু নয়। পৃথিবী থেকে এই নক্ষত্রগুলো কেউ কেউ অনেক দূরে, কেউ কেউ অপেক্ষাকৃত কাছাকাছি, কিন্তু সবচেয়ে কাছের নক্ষত্র পৃথিবী থেকে এত দূরে যে সবাইকে আমরা এক একটা আলোক বিন্দুর মতোই দেখতে পাই। তাদের মধ্যকার দূরত্ব আমাদের খালি চোখে বোঝা একেবারেই সম্ভব নয়। তাদের মাঝে যে দূরত্ব আছে সেটা আমরা একেবারে খালি চোখে বুঝতে পারবো না।
আমরা তো সবাই জানি যে পৃথিবী সূর্যের চারদিকে ঘোরে, আর সূর্যের চারদিকে এক পাক পুরো ঘুরে আসতে তার লেগে যায় এক বছর। যেহেতু সারা বছর পৃথিবী একই জায়গায় থাকে না, কাজেই সারা বছর আকাশে আমরা একই নক্ষত্রমণ্ডলী দেখতে পাই না। পৃথিবীর ঘূর্ণনের সময় একবার পৃথিবীর অবস্থান এক এক জায়গায় থাকে, তখন আমরা একই জাতীয় নক্ষত্রমণ্ডলীগুলো সব সময় দেখতে পাই না। বিশ্বাস না হলে গ্রীষ্মকালে আকাশে কাল পুরুষ খুঁজে দেখো তো পাও কিনা। বছরের বিভিন্ন সময় আকাশে যে নক্ষত্রমণ্ডলী দেখা যায় তার ভিত্তিতে প্রাচীন জ্যোতির্বিদরা আকাশকে বারোটি ভাগ করেছে। এক এক ভাগকে তারা নাম দিয়েছিলেন এক একটি রাশি, আর এই সবগুলো ভাগ একবার ঘুরে আসলে যে চক্র সম্পূর্ণ হয় তার নাম দিয়েছিলেন রাশিচক্র। আকাশের এই বারো ভাগের ধারণা বহু প্রাচীন। সভ্যতার বিভিন্ন সময় মানুষ তার নানা কাজে এর ব্যবহার করেছে। তোমাদের বইয়ে এরকম দুই ধরনের ব্যবহারের কথা বলা আছে, বাংলা বর্ষপঞ্জি বা ক্যালেন্ডার এবং জ্যোতির্বিদ্যা বা ভাগ্য গণনা। তোমার বন্ধুদের সাথে দলে বসে এই দুটি বিষয় নিয়ে আলোচনা করো। আলোচনার সময় নিচের প্রশ্নগুলো মাথায় রাখতে পারো। তোমরা কি একমত হবার পর উত্তরগুলো পরের পৃষ্ঠায় লিখে রাখতে পারো। একমত না হতে পারলে সেগুলো লিখে রাখতে পারো। সেখানে বারোটি ভাগ আছে, ওগুলোর নাম দেওয়া আছে। একটা ভাগের নাম মিথুন, বৃষ, মেষ, মীন, কুম্ভ, মকর, ধনু, বৃশ্চিক, তুলা, কন্যা, সিংহ, কর্কট। এইভাবে আটটা ভাগ করা হয়েছে, আটটা নাম দেওয়া হয়েছে। এবার আমরা এই বাংলা বর্ষপঞ্জি আর জ্যোতির্বিদ্যা ভাগ্য কীভাবে আসলো? প্রাচীন জ্যোতির্বিজ্ঞানীরা আকাশের বায়ুমণ্ডলীয় নক্ষত্রমণ্ডলের সাথে মিলিয়ে এটা তৈরি করেছেন। আর জ্যোতির্বিদ্যা বা ভাগ্য গণনা, জ্যোতির্বিজ্ঞানীরা আকাশে বারোটা ভাগ করেছেন। ভাগ্য গণনার জন্য এই নক্ষত্রমণ্ডলীকে ব্যবহার করা হয়। কি কাজে ব্যবহার করা হয়? বাংলা বর্ষপঞ্জি দিন, তারিখ এবং ঋতু গণনায় ব্যবহার করা হয়। আর জ্যোতির্বিদ্যা শুভ ও অশুভ সময় নির্ণয় করার জন্য এবং মানুষের ভাগ্য নির্ণয় এটা ব্যবহার করা হয়ে থাকে। বৈজ্ঞানিক ভিত্তি আছে কিনা? হ্যাঁ, বাংলা বর্ষপঞ্জির বৈজ্ঞানিক ভিত্তি থাকলেও ভাগ্য গণনা, জ্যোতির্বিদ্যার আর যে ভাগ্য গণনা আছে সেটা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নাই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।